আপনার প্রাণপ্রিয় শহর jhalokatiতে এখন রয়েছে লাইভ কিচেন। আর এই লাইভ কিচেনে থাকছে আকর্ষণীয় এবং মুখরোচক খাবার। আর ঝালকাঠি শহরে সর্বপ্রথম একজন নারী উদ্যোক্তা হাতে নিয়েছে এই দোকান পরিচালনা। দেখতে থাকুন এবং সাথেই থাকুন আর ছুড়ে দিন আপনার মূল্যবান কমেন্টগুলো, আসলে কতটা ভালোর দিক আপনি আশা করছেন এই নারী উদ্যোক্তার কাছ থেকে। স্থানটি যদি বলতে হয় ঝালকাঠি ঠিক ফায়ার সার্ভিসের সামনে। আর এখানে পাচ্ছেন বার্গার, মোমো, নুডলস এবং আরও মুখরোচক খাবার। সেটা থাকছে আকর্ষণ হিসেবে, কারণ আপনাকে আসতে হবে এই দোকানে। তো চলুন দেখে আসি কি কি খাবার পাওয়া যাচ্ছে। আর এই দোকানটি সকাল কয়টা থেকে বিকেল কয়টা পর্যন্ত চালু থাকে, ভিডিওর শেষ পর্যায়ে বলবো বাকি কথা।
পথে কোনো জায়গায় আহ, jhalokatiতে রেস্টুরেন্ট জাতীয় এই টাইপের নাই, কোন উৎসাহ থেকে আপনি এই পেশায় আসছেন?
আমার উৎস সত্যি কথা বলতে প্রথম হচ্ছে আমি কিছু বছর ঢাকায় ছিলাম। ওখানে তো এগুলো অ্যাভেলেবেল দেখা যায় যে ছেলেরা মেয়েরা অনেক ভার্সিটির আপুরা ছেলেরা এরকম করে। তো ওখান থেকে আমার ওই থেকে বিশে- বিশেষ করে উম, চার বছর আগে থেকে আমার এরকম চিন্তা ভাবনা। তো অনেক বিভিন্ন সমস্যার কারণে হয়তো বা দিতে পারিনি। আমার প্রথম উৎসটাই হচ্ছে ওখান থেকে আর কি চিন্তা ভাবনাটা আসছে। তো এ- ওই- ওইখান থেকেই আহ, দেওয়া। আর এরপরে হচ্ছে এখানে উম,
সাড়া পাচ্ছেন কেমন?
সাড়া পাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক।
আজকে কতদিন দোকানদারি করছেন?
আজকে চার দিন, চার দিন।
চার দিন। তো আসলে সর্বপ্রথম যেদিন দোকানটা ওপেন করেন সেদিন আপনার কেমন লাগছিল? আর জাস্ট আপনার আর কি এখানে দোকানদারি করা বা পাবলিক প্লেসে আসা, তাদের কাছে খাবার বিতরণ করা, এটা কেমন লাগছে সেদিনের অনুভূতি যদি?
না, প্রথম প্রথম তো অনেক নার্ভাস লাগছে, কারণ এরকম এর আগে কখনো আমি করিনি, এই ফার্স্ট টাইম। আর আমার শহরে তো আহ, মনে হয় আমি প্রথম এরকম নারী উদ্যোক্তা যে রাস্তায় রাস্তার পাশে এরকমের দোকান দেওয়া।
জি,
তো আমার কাছে তো অনেক বেশি নার্ভাস লাগছে প্রথম দিন। তো আস্তে আস্তে যখন দেখছি অনেক বেশি আলহামদুলিল্লাহ আমার কাস্টমার আসছে এবং ভালো ভালো রিভিউ আমি পেয়েছি, ভিডিওতেও দেখছি, তারপরে যারা আসছে সরাসরি অনেক ভালো রিভিউ দিয়েছে। তো খুব ভালো লাগছে।
কি ধরনের প্রোডাক্ট পাওয়া?
এরপরে এর জন্য মানে ভালো রিভিউ পাওয়ার কারণে আবার নার্ভাসটা আস্তে আস্তে মানে ঠিক হয়ে গেছে।
কি ধরনের খাবার বিক্রি করেন এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার এই দোকানটি চালু থাকে?
আহ, আমার হচ্ছে এখানে আপাতত হচ্ছে ফার্স্ট টাইম তো একটু চাপ সামলাতে কষ্ট হচ্ছে। বার্গার পাওয়া যাচ্ছে, মোমো পাওয়া যাচ্ছে, আর হচ্ছে এখন হচ্ছে চিকেন। কিছুদিন পরে আরো দুই তিনটা আইটেম বানানোর ইচ্ছা আছে, বানাবো।
আপনার এই দোকানটি বিকেল কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত চলে?
আহ, বিকেল সাড়ে চারটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত।